ম্যাট্রিক্সের সমতার একটা নিয়ম আছে, একটা কন্ডিশন আছে, অর্থাৎ কখন ম্যাট্রিক্সের সমতার নিয়মটা আমরা প্রয়োগ করতে পারি। ভালো করে মার্ক করে নাও। ম্যাট্রিক্সের সমতার নিয়মটা তখনই প্রয়োগ হবে যখন দুই দিকে দুটি একই অর্ডার অথবা একই ক্রমের ম্যাট্রিক্স থাকবে এবং মাঝখানে ইকুয়াল চিহ্ন থাকবে, ঠিক তখনই ম্যাট্রিক্সের সমতার নিয়মটি প্রয়োগ হবে। আমরা যদি এই বিষয়টিকে একটু অ্যানালাইসিস করি তাহলে দেখো, আমি কন্ডিশন বা শর্তে বা সংজ্ঞায় বলছি যে দুই দিকে দুটি একই অর্ডারের ম্যাট্রিক্স থাকতে হবে। যেমন এখানে লিখলাম X Y three four equal, এখানে লিখলাম টু ফাইভ আর এখানে এ বি। তাহলে দেখো এই ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে টু বাই টু, এরও অর্ডার হচ্ছে টু বাই টু। তাহলে দুই দিকে দুটি একই অর্ডারের ম্যাট্রিক্স এবং মাঝখানে ইকুয়াল, তাহলে এখানে আমরা ম্যাট্রিক্সের সমতার নিয়মটা প্রয়োগ করতে পারবো। যদি এদের অর্ডার দুইটা সমান না হইতো তাহলে মাঝখানে ইকুয়াল থাকলেও এখানে অর্ডারের বা ম্যাট্রিক্সের ইকুয়ালিটি বা সমতার নিয়মটা প্রয়োগ হইতো না। তাহলে বলো এখন ম্যাট্রিক্সের অর্ডারের নিয়ম অনুসারে আমরা বলতে পারি এর প্রথম উপাদান ইকুয়াল এর প্রথম উপাদান। তাহলে আমরা কি বলতে পারি? এখান থেকে বলতে পারি এক্স ইকুয়াল হচ্ছে আমাদের টু, এখান থেকে বলতে পারি ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের ফাইভ, এখান থেকে বলতে পারি এর জায়গায় আছে আমাদের থ্রি, তাহলে এ ইকুয়াল হচ্ছে থ্রি আর বি ইকুয়াল আমরা বলতে পারি ফোর। তাহলে এভাবে আমাদের বুঝতে হবে যে এরকম কন্ডিশন থাকলে আমরা ম্যাট্রিক্সের অর্ডারের সূত্রটি বসাতে পারবো, আর ম্যাট্রিক্সের অর্ডার থাকলে এভাবে আমরা সংখ্যাগুলোর সরল করতে পারবো। এখন যদি আমাদের অঙ্কটির দিকে তাকাই, এটি এসেছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালে, অর্থাৎ এখানে একটি দুইটি ম্যাট্রিক্সের যোগ আকারে আছে, পরে আরেকটি ম্যাট্রিক্স দেওয়া আছে। এখানে বলছে যে এটা যদি হয় মাঝখানে ইকুয়াল চিহ্ন আছে, এটা যদি হয় এক্স ওয়াই জেড এর মানটি কত সেটা বের করো। তাহলে আমরা যদি এই দুটো ম্যাট্রিক্সকে যোগ করে লিখতে পারি, তাহলে বলো যোগ করলে কি হবে? এখানে টু আর এখানে মাইনাস সিক্স, যোগ করলে পাচ্ছি আমরা মাইনাস ফোর, এখানে থ্রি আর এখানে এইট, এখানে যোগ করলে পাচ্ছি আমরা ইলেভেন, এখানে এক্স আর এখানে সেভেন, যোগ করলে পাচ্ছি আমরা এক্স প্লাস সেভেন। আচ্ছা, সেটা যদি হয়ে থাকে তাহলে এবার বলো এখানে থ্রি আর এখানে টু যোগ করলে পাচ্ছি আমরা ফাইভ, এখানে ফোর এখানে ওয়াই যোগ করলে পাচ্ছি আমরা ওয়াই প্লাস এখানে ফোর, এখানে মাইনাস ফাইভ এখানে মাইনাস নাইন, তাহলে মাইনাস ফাইভ মাইনাস নাইন যোগ করলে পাচ্ছি আমরা কত বলো?
Minus fourteen, minus fourteen. এবার যদি আমরা ফোর আর এখানে জেড যোগ করি তাহলে এখানে পাচ্ছি আমরা ফোর প্লাস জেড, এখানে ওয়ান ওয়ান যোগ করি তাহলে এখানে পাচ্ছি টু, টু টু যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফোর। তো এখন যদি আমরা এটাকে যোগ করার পর এদিকে আমাদের আরেকটি ম্যাট্রিক্স ছিল, তাহলে এর সাথে যদি আমরা এখন সমতা করি, অর্থাৎ দুই দিকে দুটি একই অর্ডারের ম্যাট্রিক্স, মাঝখানে কি চিহ্ন আছে? ইকুয়াল চিহ্ন আছে, তাহলে এখানে কার নিয়মটি প্রয়োগ হবে? ম্যাট্রিক্সের সমতার নিয়মটি প্রয়োগ হবে। আর ম্যাট্রিক্সের সমতার নিয়ম অনুসারে আমরা যে কোনো উপাদান ইকুয়াল যে কোনো উপাদান লিখতে পারবো, মাইনাস ফোর ইকুয়াল আমরা মাইনাস ফোর লিখতে পারবো। তো এটা তো লিখে আমাদের কোনো দরকার হবে না, কারণ মাইনাস ফোর মাইনাস ফোর লিখে আমরা এক্স ওয়াই জেড কারোর মান বের করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা এক্স প্লাস সেভেন এখানে যেহেতু আছে আর এখানে দেওয়া আছে একই পজিশনে সেভেন, তাহলে x plus seven equal seven. আর x plus seven equal seven যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে x plus seven equal seven, অর্থাৎ সরল করলে এক্স ইকুয়াল পাচ্ছি আমরা জিরো। বলো y plus four, y plus ফোরের জায়গায় কত আছে? ওয়াই প্লাস ফোরের জায়গায় আছে এইট। এক্ষেত্রে আমরা বলতে পারি যে y plus four equal eight, সেক্ষেত্রে আমরা ওয়াই ইকুয়াল এখানে এইট মাইনাস ফোর করলে পাচ্ছি আমরা ফোর। এবার দেখো জেড কোথায় আছে? জেড আছে এখানে ফোর প্লাস জেড, তাহলে এখানে কি আছে? Four plus z equal zero, তাহলে ফোর প্লাস জেড ইকুয়াল যদি জিরো হয়, যে ফোর প্লাস জেড ইকুয়াল হচ্ছে জিরো, তাহলে সেক্ষেত্রে আমরা জেড ইকুয়াল কত পাচ্ছি? Minus four. তাহলে এক্স এর মান পাইছি সেভেন, ওয়াই এর মান পাইছি আমরা ফোর এবং জেড এর মান পাইছি আমরা মাইনাস ফোর। তাহলে সেভেন ফোর মাইনাস ফোর কোথায় আছে বলো? সেভেন ফোর মাইনাস ফোর কোথায় আছে? সেভেন ফোর মাইনাস ফোর না, এক্স এর মান হচ্ছে আমাদের জিরো, এক্স এর মান হচ্ছে আমাদের জিরো, তাহলে জিরো ফোর মাইনাস ফোর কোথায় আছে দেখো, zero four minus four, zero four minus four আছে আমাদের গ অপশনে। তাহলে এক্স এর মান হচ্ছে এখানে জিরো, ওয়াই এর মান হচ্ছে এখানে ফোর আর জেড এর মান হচ্ছে এখানে মাইনাস ফোর। তাহলে এটি হবে আমাদের উত্তর। তোমাদেরকে বলে রাখি যে এই প্রশ্নটি যখন দুই হাজার একুশ সালে ময়মনসিংহ বোর্ডে এসেছিল এই প্রশ্নটি ভুল ছিল, আর তোমাদেরকে এখানে ভুলভাবেই আমি দেখানোর চেষ্টা করছি। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার এটা তো উত্তর তো ঠিকই থাকলো, ভুল কোথায় থাকলো? দেখো এই দুটো ম্যাট্রিক্সকে আমরা যোগ করছি, যোগ করে এটার সাথে সমতা করছি। তাহলে এখানে টু যোগ মাইনাস সিক্স মানে টু প্লাস মাইনাস সিক্স অর্থাৎ আমরা মাইনাস ফোর পাচ্ছি, আর এদিকে আমাদের মাইনাস ফোর আছে, এটার সাথে এই উপাদানটা মিলে গেছে। কিন্তু দেখো এখানে three plus three plus eight, তাহলে থ্রি প্লাস এইট করলে কত হবে? ইলেভেন হবে। আমাদের এই জায়গায় কিন্তু ইলেভেন থাকার কথা ছিল, কিন্তু এই জায়গায় কি ইলেভেন আছে? এই জায়গায় ইলেভেন নেই।
যদিও বা এখানে ইলেভেন না থাকার ফলে আমাদের উত্তরে কোনো প্রভাব পড়েনি, কারণ আমাদের উত্তরগুলো এমনভাবে সাজানো আছে যে যেখানে এক্স ওয়াই জেড আছে সেই জায়গার পজিশনগুলোতে যে সংখ্যাগুলো আছে এগুলো ঠিক আছে। কিন্তু এই প্রশ্নটি তখনই হান্ড্রেড পার্সেন্ট রাইট হইতো যখন আমাদের এর বাকি উপাদানগুলো, যেমন দেখো এখানে মাইনাস ফোরের সাথে মাইনাস ফোর মিলে গেছে, বাকি উপাদানগুলো যে এভাবে মিলতো তাহলে এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট রাইট হইতো। আচ্ছা, তোমরা বিষয়টি হয়তো বা মোটামুটি বুঝে গেছো যে প্রশ্নটি ভুল হওয়ার পরেও আমাদের উত্তরটি কিন্তু আমরা রাইট করতে পেরেছি এবং এই প্রশ্নটি তোমাদের বিভিন্ন সমাধানগুলোতে সঠিকভাবে হতে হলে কি কি সংখ্যা এখানে দেওয়া দরকার সেগুলো দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। আমরা পরে ঘটনায় চলে যাই। এই টাইপ সম্পর্কে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে কি কি প্রশ্ন এসেছে তার একটি নমুনা এখানে দেওয়া আছে। এটা রাজশাহী ইউনিভার্সিটি উনিশ বিশ সেশনে এই প্রশ্নটি হয়েছে। আমরা যদি এটিকে দেখার চেষ্টা করি, দেখো এখানে দুই দিকে দুটি একই অর্ডারে ম্যাট্রিক্স আছে, অর্থাৎ এই ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে টু বাই টু আর এরও অর্ডার হচ্ছে টু বাই টু, মাঝখানে কি চিহ্ন আছে? ইকুয়াল চিহ্ন আছে। তাহলে ম্যাট্রিক্সের সমতার নিয়মটি এখানে প্রয়োগ করা যাবে। আর ম্যাট্রিক্সের সমতার নিয়ম অনুসারে বলতে পারি এর প্রথমটি ইকুয়াল এর প্রথমটি। আবার যেহেতু এক্স ওয়াই মান বের করতে হবে বা এক্স এর মান বের করতে হবে, আর এক্স এর মান যদি বের করতে চাই এর প্রথম প্রথম যদি আমরা লিখি তাহলে কি পাচ্ছি বলো? Two x minus y equal কি পাচ্ছি? সিক্স। এখান থেকে এক্স এর মানটি বের করতে গেলে ওয়াই এর মানের দরকার আছে, তাহলে আমরা কি বলতে পারবো এই ওয়াই ইকুয়াল ওয়াই, তাহলে টু ওয়াই ইকুয়াল কত পাচ্ছি এখানে? ওয়াই ইকুয়াল টু। তাহলে ওয়াই ইকুয়াল টু যদি আমরা উপরের সমীকরণে বসাই দিই তাহলে পাচ্ছি two x minus two equal six. তাহলে ফাইনালি আমরা পাচ্ছি টু এক্স ইকুয়াল, এটা এইদিকে আসলে এইট, তাহলে এক্স ইকুয়াল পাচ্ছি আমরা ফোর। তাহলে আমরা বুঝে গেছি আমাদের উত্তরটি হবে এক্স ইকুয়াল ফোর, অর্থাৎ ক নম্বর। তো তোমরা মোটামুটি ম্যাট্রিক্সের সমতা দিয়ে অঙ্কগুলো থাকলে কিভাবে করতে হবে তার একটি ধারণা পেয়ে গেছো।